Hello guys, I am Misti, welcome to our channel Mistilifestyle। সবাইকে জানাই হ্যাপি হোলি। জানি জানি অনেক দিন আগেই হোলিটা চলে গেছে, কিন্তু কি আর করবো বলো, এতদিন পরে এডিট করে করে তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। তোমরা প্রত্যেকেই জানো আমি আমার মেকআপের ক্ষেত্রে কিভাবে স্কিন কেয়ারটা করে নিই। আর হ্যাঁ, আমি কিন্তু আবারও বলছি, আমি কিন্তু মেকআপের কিছু জানি না, আমি মেকআপ কিছু শিখিও নি। তবে আমি আমার মন মতো বা আমার কাজে লাগার মতো মেকআপটা করে নিতে জানি, আর যেটা আমি খুব মনোযোগ সহকারে করি। তোমরা প্রত্যেকেই জানো আমি স্কিন কেয়ারের পরে কি কি রুটিন ফলো করি। সেমভাবেই আজকে সেম প্রসেসে পুরো মেকআপটা কমপ্লিট করব। তবে হ্যাঁ, আজকে কিছু ইউনিক জিনিস রাখছি, সেটা তোমরা দেখতে পাবে। কি বলতো, আজকেরই আমি ফিক্সার ছাড়াই কিন্তু পুরো মেকআপটাকে ব্লেন্ড করে নেব। আচ্ছা, তোমরা একটা কথা বলো, আমরা এই নতুন যুগে আধুনিকতায় পৌঁছে গিয়ে সেই পুরানো দিনের হোলির দিনগুলোকে সত্যিই কত মিস করি, তাই না? আজকে হোলির জন্য এত সাজগোজ করছি। একটা সময় হোলির দিনকে মায়ের বের করে দেওয়া ছেঁড়া জামা কাপড়গুলো পরতাম, তাই না? সেই সময় সত্যি প্রত্যেকটা দিন কত সুন্দর ছিল। এখন ভাবলেই না খুব খারাপ লাগে, কারণ সত্যি আগেকারের দিনগুলো অনেকটা অনেকটা ভালো ছিল, যেটা এখনকার দিনে আর হয় না। আর জানো তো, আরেকটা কথা তোমাদের মেকআপের ক্ষেত্রে বলে রাখি, তোমাদের যাদের চোখের নিচে যেখানে যেখানে ডার্ক সার্কেল আছে সেখানে কিন্তু হালকাভাবে তোমরা আমি যেরকম দেখতে পেলে মেকআপ দিয়ে কিন্তু ব্লেন্ড করে নিয়ে ডার্ক সার্কেলগুলো ঢাকার চেষ্টা করলাম, তোমরাও সেটা করতে পারো। কি আর করবো বলো তো, সারা রাত জেগে যদি ফোন ঘাঁটি তাহলে তো ডার্ক সার্কেল করবেই, এটা তো মানে পুরো লেখা, তাই না? আর জানো তো, আজকের আই মেকআপটা করতে বেশ সুন্দর লাগছিল, কারণ আই মেকআপের ক্ষেত্রে কিছু কিছু টুলস আমার এখনো শেখা বাকি আছে, যেগুলো আশা করছি শিখে নেবো। সবাই কি সবটা পারে, তোমরাই বলো। আর হ্যাঁ, আমি আমার লাইফস্টাইল সব কিছুটা দেখাতে তোমাদের সাথে খুব ভালোবাসি, কারণ অনেকেই হয় যে ভিডিও কোনো কারণের জন্য করে, কিন্তু আমি ভিডিও শুধুমাত্রই কিন্তু আমার ভালো লাগা থেকে করি। এই ভিডিওর মাধ্যমে কোনো কিছু পাওয়ার আশা কিন্তু আমার সত্যিই নেই। ভিডিওটা সত্যিই শুধুমাত্র আমার ভালো লাগা আর প্রচণ্ড প্রচণ্ড ইচ্ছার জন্যই করি। বিশেষ করে আমার ভালো লাগে গেট রেডি উইথ মি ভিডিওগুলো শ্যুট করতে, কারণ এত ভালো লাগে না প্রত্যেকটা মেকআপ দিয়ে ব্লেন্ড করে সব কিছুভাবে মানে মেকআপ দেখা যায়। আচ্ছা, তোমরা কারা ব্লাশার লাগাতে গিয়ে একটা বিশেষ ধরনের বিপদে পড়ো? আমি তো মানে একদিকে ব্লাশার লাগিয়ে আর একদিকে কি করবো ভুলে যাই, এরকমটাই হয়।
যাকগে, তোমরা হোলি নিশ্চয়ই সবাই খুব ভালোভাবে কাটিয়েছো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। আজকের ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর লিপস্টিকের ক্ষেত্রে বলি, লিপস্টিক কিন্তু আমি আমার সব থেকে স্পেশাল, মানে এই লিপস্টিকটাই ইউজ করি। এখন অবধি অন্য কোনো লিপস্টিক ইউজ করি না, স্পেশাল লিপস্টিকটাই ইউজ করি। যাই হোক, আমার সাজ কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো আমার মেকআপের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সবাই খুব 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 ভালো থেকো। আজকের মতো বাই।